আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসার প্রক্রিয়াকরণ ফি বাড়িয়ে দ্বিগুণ করে এক হাজার পাঁচশো টাকা করার সিদ্ধান্ত নিয়েছে। এই পরিবর্তন দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট থেকে কার্যকর হবে। India visa application centre IBAC জানায়, পূর্বে এই ফি ছিল আটশো চব্বিশ টাকা, যা এখন থেকে পনেরোশো টাকা হবে। গত এক বছর ধরে সাধারণ ভারতীয় ভিসা প্রক্রিয়া বাংলাদেশে স্থগিত রয়েছে। বর্তমানে শুধুমাত্র জরুরি চিকিৎসা সেবা, শিক্ষার্থী, নির্দিষ্ট কর্মীদের জন্য সীমিত সংখ্যক ভিসা দেওয়া হচ্ছে। বিশেষ করে যারা ভারত হয়ে তৃতীয় দেশে যাচ্ছেন তাদের জন্য কিছু সীমিত স্লট খোলা রয়েছে। আইব্যাকের ওয়েবসাইট প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভিসা আবেদন প্রক্রিয়াকরণ ও পরিচালনার খরচ উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ার কারণে এই নতুন ফি নির্ধারণ করা হয়েছে। দু হাজার আঠারো সালের পর এটি প্রথমবারের মতো সংশোধিত হচ্ছে। যদিও ভারত সরকার বাংলাদেশিদের জন্য কোনো ভিসা ফি আদায় করে না এবং ভিসা বিনামূল্যে টাকার নীতিগত অবস্থা বজায় আছে। বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনা শহরে অবস্থিত ভিসা আবেদন কেন্দ্রগুলোতে শুধুমাত্র জরুরি প্রয়োজনে ভিসা আবেদন গ্রহণ করা হচ্ছে এবং এসব আবেদন পূর্বনির্ধারিত অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে নিতে হয়। এতে ভ্রমণ ও চিকিৎসা সেবা প্রাপ্তিতে কিছুটা প্রভাব পড়তে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তবে ভারত সরকার এই আইব্যাক নিশ্চিত করেছে, সেবার মান উন্নয়ন ও কার্যক্রমের যথাযথ বজায় রাখার জন্য এই পরিবর্তন আনা হয়েছে। ভিসা ফি বৃদ্ধি আটশো চব্বিশ টাকা থেকে পনেরোশো টাকা, কার্যকরী থাকে দুই আগস্ট দু হাজার চব্বিশ। সাধারণ ভারতীয় ভিসা কার্যক্রম সাময়িক বন্ধ। সীমিত চিকিৎসা, শিক্ষার্থী কর্মীদের জন্য ভিসা পাওয়া যাচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় ভিসা আবেদন কেন্দ্র সক্রিয়। ভারত সরকার বাংলাদেশের জন্য ভিসা ফি নিয়ে নেয় না। দু হাজার আঠারো সালে পর প্রথমবার ভিসা প্রসেসিং ফি বৃদ্ধি পেয়েছে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।